তো HSC 2024 পরীক্ষার্থীরা, তো তোমাদের HSC 2024 পরীক্ষা কবে হবে? তোমরা জানো যে দেশ ছেড়ে শেখ হাসিনা পালিয়েছে, মানে দেশ ছেড়েছেন পদত্যাগ করে, এবং এর সাথে কিন্তু শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীও কিন্তু তার শিক্ষামন্ত্রীর পদ থেকে কিন্তু পদত্যাগ করেছেন। সেক্ষেত্রে তোমাদের কিন্তু বর্তমানে যে 11 আগস্ট পরীক্ষা নতুন সময়সূচি প্রকাশ করেছে, সেই রুটিনে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে না, তবে তোমাদের পরীক্ষাটা পেছাবে। আর তোমরা যারা অটোপাসের বিষয়টা ভাবতেছো, তোমাদের অটোপাস দিবে না, তোমাদের একটু দেরি হতে পারে পরীক্ষা নিয়ে, তবে সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে। সেক্ষেত্রে তোমাদের শুধু শিক্ষামন্ত্রী কিন্তু পদত্যাগ করেছে, সেক্ষেত্রে তোমাদের যে শিক্ষামন্ত্রীর যে কর্মকর্তা এবং আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি তপন কুমার সরকার, তারা কিন্তু আলাপ আলোচনার মাধ্যমে শিক্ষামন্ত্রী সিলেকশন করবেন এবং শিক্ষামন্ত্রী সিলেকশন করে তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে। হয়তোবা তোমাদের পরীক্ষা পিছিয়ে যেতে পারে, এক মাসের মতো পিছিয়ে যেতে পারে, এবং তোমাদের হয়তোবা আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড থেকে আজকের মধ্যে তোমাদের নোটিশ প্রকাশ করবে যে তোমাদের এইচএসসি পরীক্ষার বিষয় নিয়ে, যে তোমাদের এইচএসসি পরীক্ষা 11 আগস্ট হচ্ছে না বা পরবর্তীতে ডেট জানিয়ে দেওয়া হবে, এমন নোটিশ প্রকাশ করতে পারে। এবং তোমাদের শিক্ষামন্ত্রী কী হবে এটাই এখন জানার বিষয়, কারণ ওয়েট করে থাকতে হবে যে বর্তমান শিক্ষামন্ত্রী কে হচ্ছে। এবং তোমাদের বর্তমান যে এবং তোমরা এখন থেকে টুকটাক পড়াশোনা করতে পারো সেক্ষেত্রে, কারণ তোমাদের পরীক্ষাটা হবে, তোমাদের অটোপাস দিবে না। তোমরা যারা ভাবতেছো যে অটোপাস দিবে, তোমাদের ধারণা খুবই ভুল, তোমাদের পরীক্ষাটা হবেই হবে, তবে পরীক্ষাটা একটু পিছাতে পারে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। তবে 11 আগস্ট পরীক্ষা কোনোভাবেই নেওয়া সম্ভব না, তবে তোমাদের পরীক্ষাটা হবে, কেননা তোমাদের পরীক্ষার যে কোশ্চেন এগুলো কিন্তু তৈরি করাই আছে, প্রশ্নপত্র এগুলো কিন্তু তৈরি করাই আছে, এবং আন্তঃশিক্ষা সংগ্রহ চাইলে কিন্তু সেই পরীক্ষাগুলো নিতে পারে। এবং তবে তোমাদের আগে শিক্ষামন্ত্রী সিলেকশন করবে, তোমাদের শিক্ষামন্ত্রীর যে কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তা আছে এবং আন্তঃশিক্ষা সমন্বয়ের সভাপতি তপন কুমার সরকার, এরা আলাপ আলোচনার মাধ্যমে কিন্তু তোমাদের শিক্ষামন্ত্রী সিলেকশন করার পরে কিন্তু তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে, তারাই কিন্তু তারা নিবে না। আর তোমাদের পরীক্ষাটা হবেই হবে, তোমাদের সবই কিন্তু প্রস্তুতি আছে এইচএসসি পরীক্ষার পরীক্ষা নেওয়া, তোমাদের পরীক্ষা নেওয়ার জন্য সবই কিছু প্রস্তুতি আছে শিক্ষা মন্ত্রণালয়ের, সেক্ষেত্রে তোমাদের কিন্তু পরীক্ষাটা নেবে, তোমাদের প্রশ্নপত্র বলো সবই কিন্তু রেডি করা আছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড থেকে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে, হয়তো বা পেছাতে পারে সেক্ষেত্রে। তো আশা করো যাতে শিক্ষামন্ত্রী একটা ভালো আসে,
কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে। তবে এ বিষয়ে এখনও জানা যায়নি যে শিক্ষামন্ত্রী আদৌ পদত্যাগ করেছেন কিনা, এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেই।
তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট বা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো। তো দেখো হচ্ছে আর কোনো কিছু, তখন ভালো থাকো।